নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ নিয়ে, যাকে আমরা জিইআরডি বলে থাকি। বন্ধুরা, সমস্যাটি এরকম হলো যে আমাদের খাদ্য নালীতে পাকস্থলীর অ্যাসিড বারবার ব্যাকওয়াশ হয় বা উঠে আসে, তখন আমাদের শরীরের মধ্যে একটা জ্বালা পোড়া অনুভূত হয় এবং গলা দিয়ে টক জল উঠে আসতে দেখা যায়। তো বন্ধুরা, এই সমস্যাটি যে কোনো এজের ক্ষেত্রে হতে পারে, বিশেষ করে যারা একটু ননভেজ খাদ্য বেশি খান বা যেগুলো সহজপাচ্য খাবার নয় সেগুলো যদি আপনি বেশি খেতে থাকেন, সেক্ষেত্রে এই সমস্যাটি হতে পারে। যদি আপনার মধ্যে কারো এই সমস্যাটি হয়ে থাকে, অবশ্যই কোনো ডক্টরকে দেখিয়ে ট্রিটমেন্ট শুরু করে দিন, আদারওয়াইজ ইন ফিউচার এটি গুরুতর প্রবলেম আপনার সামনে নিয়ে আসতে পারে। আর এরকম হতে পারে যে আপনার গলা দিয়ে বা মুখ দিয়ে রক্তপাত হতে পারে এই সমস্যাটির জন্য এবং আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। তো বন্ধুরা, এই লক্ষণগুলি যেমন হয়ে থাকে যে আপনার গলা জ্বালা করবে, বুক জ্বালা করবে, আপনার টক জল উঠতে পারে মুখ দিয়ে, বা তেতো স্বাদ হতে পারে মুখের একেবারে, বা তেতো ঢেকুর উঠতে পারে, গ্যাস অম্বল সবসময় লেগেই থাকবে। সেই সঙ্গে সঙ্গে আপনার শ্বাস প্রশ্বাসে প্রচণ্ড দুর্গন্ধ হতে পারে, পেট জ্বালা করতে পারে, পেটে ব্যথা হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে পেট ফোলা, কাশি, ল্যারিঞ্জাইটিস অথবা আপনার শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে। এই সমস্যাটি আপনার শুয়ে থাকা অবস্থায় হতে পারে বা আপনি কোনো কাজ করছেন সে অবস্থা হতে পারে, আপনি বসে আছেন সে অবস্থাতেও সমস্যাটি হতে পারে। তো বন্ধুরা, এই সমস্যাটি হলে হোমিওপ্যাথিতে কয়েকটি সমাধান রয়েছে, কয়েকটি বেস্ট চার পাঁচটি মেডিসিন রয়েছে যেগুলি আপনি হাতের কাছে যদি রাখেন এবং নিয়মিত যদি সেবন করেন, সমস্যাটা গুরুতর হয় না এবং সমস্যাটি খুব তাড়াতাড়ি মানে দশ দিন পনেরো দিন বা এক দু মাসের মধ্যে একেবারে ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, হোমিওপ্যাথি মেডিসিন আসার আগে বলে রাখি, যদি আপনাদের সমস্যাটি হয়ে থাকে অবশ্যই একটু জল পান বেশি করুন, মানে গরম জল ফুটিয়ে সেটিকে ঠান্ডা করে পান করলে আরও ভালো ফল পাবেন। এবং যে খাবারগুলি খেলে আপনার সমস্যাটি বাড়ছে সেগুলোকে খুব তাড়াতাড়ি অ্যাভয়েড করুন। যদি আপনাদের মাছ বা মিট জাতীয় জিনিস খেয়ে সমস্যাটি হয়ে থাকে অ্যাভয়েড করুন। যদি আপনাদের শাক পাতা খেয়ে সমস্যাটি হয়ে থাকে তাহলে সেটিকে অ্যাভয়েড করুন। এবং খাবার একটা সময় বেঁধে নিন, ঠিক টাইমে খান এবং পেটকে খালি রাখবেন না। সেই সঙ্গে সঙ্গে সকালে ও বিকেলে একবার গরম জল, হালকা গরম জল পান করার অভ্যাস করুন, সমস্যাটি আস্তে আস্তে কমতে শুরু করবে। এবার চলে আসি মেডিসিনে। আমাদের হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন পাওয়া যায় এই রোগটির জন্য, কিন্তু আমি আপনাদের চারটি বা পাঁচটি বেস্ট মেডিসিন বলবো যেগুলি আপনারা ইউজ করতে পারেন। দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। আমাদের প্রথম মেডিসিনটি হলো Lucopodium two hundred C H। এটিকে টু হান্ড্রেড সিএইচ পোটেন্সিতেই নেবেন। সকালে একটি ড্রপ সাত দিন অন্তর একবার নেবেন, এক মাস নেবার পরে বন্ধ করে দিন। মানে মাসে আপনি চারটি ড্রপ জিভে নেবেন সকালবেলা খালি পেটে। যদি সপ্তাহের এক তারিখ থেকে শুরু করেন আবার গিয়ে সাত তারিখ, চোদ্দো তারিখ, একুশ তারিখ এবং আঠাশ তারিখ এইভাবে নিন, অথবা সপ্তাহে যে কোনো একটি ডে ঠিক করে নিন, রবিবার বা সোমবার। সেই দিনে সকালবেলা উঠে শুধুমাত্র এক ড্রপ বা দু ড্রপ ডাইরেক্ট জিভে নেবেন টু হান্ড্রেড পোটেন্সিতে লাইকোপোডিয়াম। এটিকে এক মাস এভাবে ইউজ করুন, দেখুন আপনার সমস্যাটা ভেতর থেকে আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। এবার চলে আসি আমাদের পরের বেস্ট মেডিসিন, যেটি হলো রোবিনিয়া, যেখানে পেশেন্টের মধ্যে প্রচণ্ড তীব্র জ্বালা পোড়া থাকে এবং বারবার টক ঢেকুর উঠে আসে এবং পেশেন্টের মধ্যে দেখা যায় তাদের মধ্যে বমি হতে পারে বা বমি বমি ভাবও পেশেন্টের মধ্যে দেখা যায়। এবং আরও একটি সিমটমস দেখা যায়, যখন পেশেন্ট শুয়ে থাকে বিশেষ করে রাত্রেবেলা, তখন সমস্যাটা তাদের মধ্যে বেড়ে যায়। হয়তো সারাদিন ঠিকই ছিল, কিছু হলো না, খাওয়া দাওয়ার পরে শুতে এলো এবং শোয়ার পর থেকেই প্রচণ্ড চুমা ঢেকুর উঠতে লাগলো, বুক জ্বালা করতে আরম্ভ করলো, পেশেন্টের ঘুমও আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তাদের ক্ষেত্রে রুবিনিয়া থার্টি সিএইচ দুই দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। অনেকে জিজ্ঞেস করেন যে ডাইরেক্ট জিভে নিলে হয়তো কাজ হবে না, বা জলের সাথে মিশিয়ে পান করলে কাজ হবে। আপনি দুভাবেই নিতে পারেন, আপনার যদি ইচ্ছা হয় জলে নিয়ে নিতে পারেন অথবা ডাইরেক্ট জিভে নিতে পারেন, দুই ড্রপ কাজ হবে। মেডিসিনটিকে সাত দিন বা দশ দিন ইউজ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে আরম্ভ করবে। আমাদের পরের মেডিসিনটি হলো আইরিস ভার্স থার্টি সিএইচ। এটি তাদের ক্ষেত্রে সবথেকে বেশি ভালো কাজ করবে যেখানে মনে হবে যে একটা গোলার মতো কিছু ওপর দিকে উঠে আসছে, বিশেষ করে দুপুরের দিকে সমস্যাটা আপনার বাড়তে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে প্রচণ্ড জ্বালা পোড়ার ভাব থাকবে, টক জল উঠতেও পারে না উঠতে পারে, কিন্তু একটা জ্বালা পোড়ার ভাব গলা থেকে পেট অবধি থাকবে। এবং সেই সঙ্গে সঙ্গে দেখা যায় রোগীর টক ঢেকুরের সঙ্গে তেতো ঢেকুর উঠতে পারে, রোগীর মাথা ব্যথা হতে পারে, শ্বাস প্রশ্বাসের কষ্ট হতে পারে এবং এই কমপ্লেনটি রোগীর দেখবেন একদিন দুদিন অন্তরই শুরু হয়ে যায় সমস্যাটি, একদিন ভালো থাকে একদিন শুরু হয়ে যায়। সেক্ষেত্রে আইরিস ভার্স খুব ভালো কাজ করবে। থার্টি সিক্স পোটেন্সিতে দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন খালি পেটে, খাওয়ার ঠিক আধ ঘন্টা আগে বা খাবার দু ঘন্টা পরে নিতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। এটিকেও দশ দিন বা পনেরো দিন কন্টিনিউ করতে পারেন, দেখুন আস্তে আস্তে সমস্যাটা কমতে শুরু করবে এবং আপনি নিজেকে রিল্যাক্স ফিল করতে শুরু করবেন। সেই সঙ্গে লাইকোপোডিয়াম সকালে অবশ্যই নেবেন দুই ফোঁটা, সপ্তাহে একদিন, খুব ভালো ফল পাবেন। আমাদের পরের মেডিসিন হলো Nux Vomica two hundred C H. যে কোনো ধরনের হজমের সমস্যার ক্ষেত্রে বা অম্বলের ক্ষেত্রে এবং জিআরডির ক্ষেত্রেও নাক্স ভমিকা খুব ভালো কাজ করবে। এটিকে টু হান্ড্রেড পোটেন্সিতে নিতে পারেন। শুধুমাত্র সন্ধ্যেবেলা দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন যখন আপনার পেট খালি আছে। মেডিসিনটিকে সারাদিন কন্টিনিউ করার দরকার পড়বে না, দিনে দুই ড্রপ একবার এনাফ, বেশি কন্টিনিউ করার দরকার পড়বে না। সাত দিন বা দশ দিন কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এবার আসি পরের মেডিসিন Carbo veg thirty CH অথবা টু হান্ড্রেড সিএইচ। দুটো পোটেন্সিতে নিতে পারেন। থার্টি সিক্স পোটেন্সিতে নিলে দিনে দুই থেকে তিনবার কন্টিনিউ করবেন, টু হান্ড্রেড পোটেন্সিতে নিলে দিনে একবারই কন্টিনিউ করবেন, বারবার কন্টিনিউ করার দরকার পড়ে না।
যাদের সমস্যাটি ভেজ খাবার ফলে হয়ে থাকে, শাক পাতা খেলেন সেক্ষেত্রে হতে পারে। সেম চুমা ঢেকুর উঠতে পারে, অম্বল হবে আপনার বারবার, পেট বুক জ্বালা জ্বালা করবে এবং একটা তেতো বা টক ঢেকুর বারবার আপনার উঠে আসবে এবং আপনি তাতে বিরক্ত হবেন। আপনি যাই খান না কেন, অনেকে ভাবেন যে আমরা ননভেজ বেশি খাই বলে হয়, ভেজ খেলে হবে না, ভুল ধারণা, ভেজ খেলেও হতে পারে। বিশেষ করে বেশি যদি শাক পাতা বেশি খান সেক্ষেত্রে সমস্যাটি আসতে পারে। তাদের ক্ষেত্রে Carbo veg খুব ভালো কাজ করবে। দুই দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার, আর টু হান্ড্রেড পার্সেন্ট নিলে দিনে একবার নেবেন। এবং আরও দেখা যায় যে Carbo veg একটি লক্ষণ, এদের শ্বাসকষ্ট খুব বেশি হয়ে থাকে। যখনই অম্বল বা এই সমস্যাটি হচ্ছে, জিআরডি সমস্যাটি যখন হচ্ছে, শ্বাস প্রশ্বাসের প্রচণ্ড কষ্ট হয়, রাত্রেও কষ্ট হয়, সেক্ষেত্রেও Carbo veg ভালো কাজ করবে। সেক্ষেত্রে আপনারা Carbo veg টু হান্ড্রেড পটেন্সিতে নেবেন। রাত্রে শোয়ার আগে অবশ্যই যদি জিভে টু হান্ড্রেড পটেন্সি দুই ড্রপ নিয়ে ঘুমান, দেখবেন আপনার শ্বাস প্রশ্বাসের কষ্টটা আস্তে আস্তে কমতে শুরু করবে। মেডিসিনটি কন্টিনিউ করতে পারেন দশ দিন বা পনেরো দিন, দেখুন খুব ভালো ফল পাবেন। আমাদের পরের মেডিসিনটা হলো Natrum Phos থার্টি সিক্স। এটিও একটি ভালো ওষুধ জিআরডির জন্য। মেডিসিনটিকে নিতে পারেন যাদের দেখা যায় যে গিলতে প্রচণ্ড অসুবিধা হয়, যাই খাক না কেন গিলতে প্রচণ্ড অসুবিধা হয় এবং সেই সঙ্গে সঙ্গে টক অম্বল বুক জ্বালা, টক ঢেকুর তেতো ঢেকুর আসতেই থাকে বারবার, কিন্তু মেন সিমটম তাদের কোনো খাবার গিলতে প্রচণ্ড অসুবিধা হয়। তাদের ক্ষেত্রে Natrum Phos থার্টি সিক্স দিয়ে দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন দুই থেকে তিনবার বা চারবার। যদি প্রচণ্ড বেশি হয় সেক্ষেত্রে চারবার বা পাঁচবার কন্টিনিউ করতে পারেন, অথবা দিনে দুইবার বা তিনবার এনাফ। মেডিসিনটিকে দশ দিন কন্টিনিউ করতে পারেন, দেখবেন আপনি অবশ্যই খুব ভালো ফল পেতে শুরু করবেন এবং খুব তাড়াতাড়ি ফল পেতে শুরু করবেন। আমাদের পরের মেডিসিনটি হলো ক্যালকেরিয়া কার্ব থার্টি। এটি তাদের ক্ষেত্রে দেখা যায় তারা যাই খাক না কেন ঠিক খাবার দশ মিনিট বা পনেরো মিনিট পরে তাদের মুখ টক হয়ে যায়। অনেকেই আছে দেখেছি বিস্কিট খেলো, জল খেলো, কিন্তু তারপরে তাদের মুখ একেবারে টকে যায়। তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব থার্টি সিক্স খুব ভালো কাজ করবে। এটিকেও দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন দিনে একবার বা দুবার, অবশ্যই খুব ভালো ফল পাবেন। এবার আমি যে মেডিসিনগুলি বললাম সবাইকার ক্ষেত্রে সব মেডিসিনগুলি কাজ নাও করতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার সিমটমস অনুযায়ী একটি বা দুটি মেডিসিন ইউজ করতে পারেন, সব মেডিসিনগুলি ব্যবহার করার দরকার পড়বে না। আপনি এরকম একটা রুটিন করতে পারেন যে সপ্তাহে একদিন লাইকোপোডিয়াম নিলেন, সকালবেলা দু ফোঁটা, সন্ধ্যাবেলা নাক্সভূমিকা নিলেন টু হান্ড্রেড সিএইচে দু ফোঁটা, এবং সারাদিনে Carbo veg দুইবার বা তিনবার দুই রকম ডায়েট জিভে নিতে পারেন, অথবা রুবিনিয়া দুই দুই ড্রপ করে ডায়েট জিভে নিতে পারেন দুইবার বা তিনবার। আপনি এরকম প্রেসক্রিপশন সাজাতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।
আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী, কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে, তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে। কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়, তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।